আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন ভিডিওতে। আজকে নতুন ভিডিওতে থাকবে সব স্পেশাল নতুন ওড়াধরা কিছু ডিজাইন থাকবে। আশা করি এক এক করে ডিজাইনটা সবগুলো দেখবেন আর স্ক্রিনশট দিবেন, মিস করবেন না স্ক্রিনশট দেওয়াটা। হ্যাঁ, আমরা প্রথমে যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর ডিজাইন হবে। দেখুন এটা কালারটা দেখুন, কালারফুল ডিজাইন। যদি নিতে চান তাহলে আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। কামিজের স্যালোয়ারটা পাবেন এইটা, এই হচ্ছে ম্যাচিং কালার সালোয়ার পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন হবে। এবং এই ডিজাইনের ওড়নাটা হবে এক্সক্লুসিভ একটু ওড়না হবে। দেখুন এই ডিজাইনটা আমরা খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন দেখাচ্ছি। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এভরিওয়ান, যদি আপনাদের এই পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনগুলো সব আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপর যে ডিজাইনটা আমরা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখাই, খুব সুন্দর একটা ডিজাইন হবে, খুবই চমৎকার একটা ডিজাইন হবে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটা, দেখুন খুবই চমৎকার ডিজাইনটা হবে। দেখুন ফুল আপনারা স্ক্রিনটা দেখে নিন, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো খুবই সুন্দর ডিজাইন, আরেকটি দেখাই, খুবই চমৎকার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন, সেম ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে এক কালারের মধ্যে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে বেশ বড়, 5 হাত নামাজি ওড়না হবে। দেখুন ওড়নাটা আমরা খুলে দেখাচ্ছি, যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 850 টাকা রেটে, মাত্র 850 টাকা রেটে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন কুসুম কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইন হবে। দেখুন খুবই চমৎকার ডিজাইনের হবে। তো পেয়ে যাচ্ছেন কিন্তু একেবারে চিপ রেটের মধ্যে সেরা কালেকশনগুলো। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা একটু দেখিয়ে দিই, 5 হাত নামাজি ওড়না হবে। এগুলো ফ্রি সাইজ, যে কোনো মোটা মেয়েদের জন্য এগুলো পারফেক্ট সাইজের হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, দেখুন বেশ বড় একটু ওড়না হবে। নেক্সট আর একটু ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটি চমৎকার হবে। দেখুন এই ডিজাইনটা দেখে নিই আমরা, এই ডিজাইনটা কিন্তু হেভি চমৎকার একটা ডিজাইন পেয়ে যাবেন। যারা যেখান থেকে দেখছেন অনলাইনে পারচেস করতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলার মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার পিছনের সাইডটা হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে ডিজাইনটা অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এরপরে যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, এই ডিজাইনটা লাইট কালারের মধ্যে অফ হোয়াইটের ক্রিমের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এবং এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টাও পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটাও বেশ চমৎকার, একটি 5 হাত নামাজি ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনটাও পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা, জামাটা। এই দামের মধ্যে আমরা অল্প কিছু স্যাম্পল জাস্ট দেখাবো, তারপরে অন্য অন্য দামে দেখাবো। যারা অন্য দামে কম দামি বা দামি বা বুটিক্স নেবেন তারা কিন্তু ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা নিতে পারেন। এগুলো কিন্তু অরিজিনালি দেখুন এখানে লেখা থাকবে পাকিস্তানি জমজম এ গ্রেড, এই জিনিসটা এখন দেখে নিতে হবে সবাইকে বলবো, কারণ এই ড্রেসগুলো আপনার বাজারে অনেক নকল থ্রি piece রয়েছে, সেজন্য আপনার সচেতনমূলকভাবে এই থ্রি পিসগুলো দেখে নেবেন, যার থেকে নেবেন, ঠিক আছে। এটা লাইসেন্স করা। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর আরেকটি কামিজ হবে। চাইলে এই ডিজাইনটাও আপনি পছন্দ করে নিতে পারেন। আজকে 100 100 ডিজাইন দেখাবো যেগুলো আপনাদের পছন্দ হতেই হবে। আশা করি আপনাদের এই ভিডিও থেকে যথেষ্ট পরিমাণে পছন্দ হবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার এক্সিলেন্ট একটি ডিজাইন। তো এটাও কিন্তু সেম রেটই পাচ্ছেন 850 টাকা রেটের মধ্যে। এরপরে আরও একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা অরেঞ্জ কালারের মধ্যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা পেয়ে যাবেন মাত্র 850 টাকা রেটের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপরে আমরা দেখাবো হলুদ বাসন্তীর মধ্যে আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 850 টাকা। অসাম অসাম ডিজাইনগুলো আপনাদের সব আমরা দেখিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো নিয়ে নেবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা স্ট্র্যাপের মধ্যে এবং খুবই আনকমন কাজ করা হবে। তো এটাও সেম রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। যদি পছন্দ হয় এই ডিজাইনটাও নিতে পারেন। এরপরে আরেকটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে এই কালার কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক সুন্দর কামিজটা পেয়ে যাচ্ছেন। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক সুন্দর কোয়ালিটিফুল থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়েছেন। এগুলো যে কোনো মেয়েরাই পরতে পারবে, ইয়াং, একটু মুরব্বী, বয়স্ক সবাই কিন্তু এই থ্রি পিসগুলো অ্যাভেলেবেল পরতে পারবে। আচ্ছা যাই হোক, আমরা দেখালাম অনেক কালেকশন। তো আমরা এই দামের মধ্যে সেম 850 টাকা দামের মধ্যে কিছু বুটিক্সের কালেকশন দেখাবো। দেখুন এই কাজ করা এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা এই কাজ করা থ্রি পিসগুলো অ্যাভেলেবেল আমাদের নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি কয়েকটা ডিজাইন দেখাবো, যেমন একটা ডিজাইন, এই একটা ডিজাইন, প্রত্যেকটা দাম 850 টাকা করে। কি রয়েছে আমরা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক সুন্দর একটা কামিজ হবে। দেখুন এই হচ্ছে কামিজটা, সামনের সাইডটা হবে অনেক চমৎকার, এখানে স্টিচ করা হবে জরি সুতার, নিচে কাজ করা হবে অনেক স্ট্যান্ডার্ড। 850 টাকা রেটে আমাদের কাছ থেকে পাচ্ছেন। যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনার কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে সালোয়ার ওড়না কাজ করা হবে। আর এই হচ্ছে সেম রেটের মধ্যে আরও একটি ডিজাইন। তো এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে সেম এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। তো দেরি নয়, যারাই নেবেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে দেরি করবেন না, খুবই দ্রুত নিয়ে নেবেন। আর যারা একটু পাকিস্তানি লাভার, ঠিক আছে, মানে পাকিস্তানি প্রোডাক্ট চান লাক্সারি, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে ম্যানুফ্যাকচারিং বিডি। হ্যাঁ, এই হচ্ছে কামিজগুলো দেখুন, এগুলো প্যাকেটের মাল, এগুলো হচ্ছে প্যাকেটের মাল, পাকিস্তানি লোন থ্রি পিস। এগুলো 900 টাকা করে হবে। যারা স্মুথ কোয়ালিটি লোন থ্রি পিস চান তারা নিতে পারেন। প্রতিটা থ্রি পিসে ক্যাটালগ ব্যাগ করা থাকবে। ব্ল্যাক কালারের মধ্যে আমরা 4-5টা ডিজাইন দেখাবো।
আপনাদের যদি এখান থেকে কোনো পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর অনেক চমৎকার ডিজাইনের কামিজ হবে। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর ডিজাইন হবে। তো আমাদের কোয়ালিটিটা একটু ডিফারেন্ট, কারণ আমরা সবসময় ভালো মাল দেওয়ার চেষ্টা করি, সেজন্য আমাদের কোয়ালিটিগুলো সবসময় ডিফারেন্ট টাইপের থাকে। আমরা একটা সাদার মধ্যে একটা কালেকশন দেখাবো। এই সাদার কালেকশনটা যে এত ভালো, এত মসৃণ, সুপার কোয়ালিটি এই থ্রি পিসগুলো আপনারা এগুলো চিন্তা করতে পারবেন না। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক চমৎকার সুন্দর বিউটিফুল কালেকশনগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন অনেক সুন্দর, অনেক বড় চমৎকার ডিজাইনের ওড়নাটা পাবেন। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের খুবই চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে মার্শালের মধ্যে আমরা কিছু মার্শালের মধ্যেও কিছু ডিজাইন আপনাদের দেখাবো। এই হচ্ছে মার্শালের মধ্যে কিছু ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা আমি দেখাচ্ছি, মার্শাল যে ডিজাইনটা। এইগুলো একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এগুলো কাজ করা হবে, যেমন কাজ করা পুরো প্রিন্টের মধ্যে ফুল বডি কাজ করা হবে। যেমন এই যেখানে দেখেন পুরো ভিউ করে দেখেন, এখানে কিন্তু ফুল ম্যাচিং সুতা কাজ করা থাকে, ফুল বডিটা কাজ করা থাকবে, পাশাপাশি কামিজের ওড়নাটাও চমৎকার একটি কাজ করা থাকবে। যদি মার্শালের এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে আগ্রহী হয়ে থাকেন তাহলে কিন্তু মার্শালের এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন বেশ বড় এবং খুবই স্ট্যান্ডার্ড ওড়নাগুলো হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, অনেক চমৎকার সালোয়ারের কাপড়টা হবে। তো গাইস আমরা কিন্তু আপনাদের দেখাচ্ছিলাম মার্শালের মধ্যে কিছু ডিজাইন, এগুলো সেম রেটের মধ্যে। তবে মার্শালের মধ্যে আমাদের একটা কাটওয়ার্কের ডিজাইন রয়েছে, সেটাও আমরা দেখাবো। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন সম্পূর্ণ দেখবেন। এই হচ্ছে দেখুন এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নেবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা অনেক চমৎকার ডিজাইন ওড়না হবে, দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। সেম ডেটের মধ্যে আমরা 1050-এর মধ্যে আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এটা ফুল বডি কাজ, তবে এটার মধ্যে সিকোয়েন্স করা হবে, এটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে। যেমন এটা দেখাচ্ছি দেখুন খুব সুন্দর একটা সিকোয়েন্স কাজ করা হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা অনেক সুন্দর। আর এটা ফুল বডি কাজ, একটা মার্শাল কাজ, একটা সিকোয়েন্সের কাজ, আবার মার্শালের কাটওয়ার্কের একটা কাজ রয়েছে, সেটাও আমরা দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন অনেক সুন্দর পাঁচ হাত নামাজি ওড়না হবে। আমি কিন্তু আজকে ভিডিওতে সব ধরনের দেখাচ্ছি, শুধুমাত্র পছন্দ করার দায়িত্বটা আপনাদের আর দেখানোর দায়িত্ব আমার। আপনাদের যদি এখান থেকে পছন্দ হয়ে থাকে মাশাআল্লাহ নেবেন, যদি বলেন যে এখান থেকে হয় নাই আমি ভিডিও কলে দেখবো, মাশাআল্লাহ আপনি ফোন দিয়ে দিবেন। ফোন দিলে সকাল 10টা বাজে আমাদের দোকান খোলা হয় এবং সন্ধ্যা 7টা পর্যন্ত প্রত্যেক দিনই খোলা থাকে, শুধু শুক্রবার ছাড়া সরকারি ছুটির দিন বন্ধ থাকে। আপনার এই সময় যে কোনো সময় আপনার সুবিধা মতো আমাদের ফোন দিয়ে দিবেন, ফোন দিয়ে এইগুলো অর্ডার করে কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর। তো এইগুলো হচ্ছে মাত্র 1050 টাকা করে। এরপরে দেখাবো আমরা মার্শাল কাটওয়ার্কের কিছু কালেকশন দেখাবো। দেখুন এই ডিজাইনগুলো অনেক সুন্দর চমৎকার ডিজাইনে হবে। দেখুন এই হচ্ছে অনেক সুন্দর ডিজাইন হবে কাটওয়ার্কের মধ্যে। দেখুন আমরা একটু ভালোভাবে দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন। কামিজটা অনেক বড়, তবে কামিজটা এখান থেকে শুরু হবে। নিচে পাইটের কাজটা দেখুন কতটা গর্জিয়াস কাজ করা হবে এবং হাতার মধ্যে কাজ করা হবে। এগুলো প্রত্যেকটা প্রাইস মানে আমরা নিচ্ছি 1190 টাকা করে, ঈদের সময় আমরা বিক্রি করেছি, তবে এখন থেকে 90 টাকা করে পার পিসের ডিসকাউন্ট থাকবে, 1100 করে আমরা বিক্রি করে দিব। তো আপনারা যারা এই ধরনের থ্রি পিসগুলো নেবেন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের কিছু কালেকশন আমরা ঝটপট করে দেখাচ্ছি। আশা করি এরপরে এই ডিজাইনটা অনেক সুন্দর মার্শালের মধ্যে, এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনে ফ্রন্ট সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজের দেখুন, এই হচ্ছে কামিজটার ফ্রন্ট পার্টটা হবে। দেখুন আমরা খুলে দেখাই, এই হচ্ছে কামিজটার ফ্রন্ট পার্ট, খুবই চমৎকার, খুবই সোয়ার কালারের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড হবে, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড হবে। আমরা একটু ভালোভাবে ধরে দেখাই, খুব সুন্দর ডিজাইনটা হবে। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন কাটওয়ার্ক মার্শালের মধ্যে অনেক সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির সব মোলাম কাপড়ের মধ্যে পাবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না হবে। তো দেরি করবেন না, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের ফুরকান ফেব্রিক্স থেকে একেবারে অরিজিনাল থ্রি পিসের পাইকারি শপ, আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে পারচেস করতে পারেন। আর আমাদের থেকে মাল নেওয়ার পরে কোনো অসুবিধা হলে এক্সচেঞ্জ করার সুবিধা রয়েছে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।